দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটা আটতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা 2.75 কাঠা জমির উপরে বাড়িটা নির্মাণ করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে জায়গা একটু বেশি থাকতে হবে, 3.5 কাঠা মতো থাকতে হবে, কারণ পৌরসভার নিয়ম অনুযায়ী সেট ব্যাকে প্রত্যেক দিকে জায়গা ফেলতে হবে। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে বাড়িটা নির্মাণ করতে কেমন খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণের জন্য নতুন নতুন বাড়ির প্লান ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আজকেও ঠিক তেমনই একটা চমৎকার একটা কম্বিনেশন করে আমি একটা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি আবারও গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আসুন আমি এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাকে দেখাই, তারপর আমি খরচের হিসাব দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম দেখেন, মাপটা 56 ফিট 6 ইঞ্চি বাই 32 ফিট 10 ইঞ্চি, তাতে 1864 স্কোয়ার ফিট, তার মানে 2.58 কাঠা, 2.75 কাঠারও কম। তো গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরের অর্ধেকটা গ্যারেজ রাখা হয়েছে এবং অর্ধেকটা একটা ইউনিট রাখা হয়েছে। এখানে একটা লিফটও রাখা হয়েছে, যেহেতু আটতলা বাড়ির লিফট তো লাগবেই। তারপরে আমি যখন 2 ইউনিটে যাব তখন এরকম ভাগটা, যে ইউনিট এতে যখন আমি যাব 816 স্কোয়ার ফিট পাচ্ছে। সেখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন, 16 ফিট 3 ইঞ্চি বা 8 ফিট 9 ইঞ্চি। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন আছে এবং একটা কমন টয়লেট আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা মাস্টার বেডরুম, এটা বড়, 16 ফিট 5 ইঞ্চি বা 11 ফিট 5 ইঞ্চি। এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি 2 বেডরুমের একটা ইউনিট, মাত্র 1816 স্কোয়ার ফিটের মধ্যে। এরপর যখন ইউনিট বিতে যাবে তখন এই দরে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং পাচ্ছে, ডাইনিংয়ের সাথে কিচেন আছে আগের মতোই এবং একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, 13 ফিট 4 ইঞ্চি বা 11 ফিট 11 ফিট, সঙ্গে একটা বারান্দা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, এটা একটা বড়, 13 ফিট 7 ইঞ্চি বা 11 ফিট 5 ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে বাড়ির কম্বিনেশনটা এরকম ছিল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার গড়ে আপনি যদি পাইলিং সহ সব সহ যদি ধরি, ফাউন্ডেশন সহ, কাস্টিং, ফিনিশিং, জানলা দরজা সব সহজে ধরি, তাহলে এই ধরনের বাড়ি নির্মাণ করতে 27 থেকে 2800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি আমি ভালো মানে করি সেক্ষেত্রে 3000 টাকা স্কোয়ার ফিটের উপরে খরচ হবে।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওগুলো দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। শেষের বেলা একটি কথা, দর্শক মণ্ডলী, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।